শীত পড়বার সাথে সাথে ত্বক যেমন ড্রাই হয়ে যায়, তেমনি বিভিন্ন দাগ ছোপেও ভরে যায়। আজকের যে প্যাকটা দেখাবো দুটো ধাপে দেখাবো, এভাবে যদি তোমরা ইউজ করো দেখবে ত্বকে উজ্জ্বল ভাবও আসবে, ত্বকের ড্রাইনেসও দূর হয়ে যাবে এবং ডার্কনেসও দূর হয়ে যাবে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আমার কাছে খুব দরকার। প্রথম ধাপে মুখটা ক্লিন করে নেবো। এর জন্য হাফ চামচের মতো ঘি নেব, দেবো এতে একটুখানি হলুদ। এভাবে তোমরা সারা মুখে লাগিয়ে হালকা হাতে একটু মাসাজ করে নেবে। এরপর যে কোনো ভালো ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবে। ধুয়ে আসার পর হাতটা দেখো অনেকটাই পরিষ্কার এসছে। এরপর ফেস প্যাক লাগাবো। এর জন্য নেবো এক চামচ গুঁড়ো দুধ, হাফ চামচ বেসন, একটুখানি ঘি, আর এটাকে মেশাবো একটু দুধ দিয়ে। এটাকে 15 মিনিটের মতো রাখবে, তারপর জল দিয়ে ধুয়ে নেবে।